আমার ভাইরা, অপর্দার আড়ালের মা বোনেরা, রসুল আমার তার হুজরার মধ্যে মেয়ে ফাতেমাকে এক পাশে রাখলেন, হযরতে আলীকে এক পাশে রাখলেন, দুইজনকে নিয়ে শুয়া, দুইজনকে নিয়ে শুয়া, রসুল আমার নিজে মাঝখানে শুয়া আলীকে ডাক দিয়ে বলে, আলী গো, তুমি কি একটু কাজ কাম করতে পারো না? একটু কাজ কাম করে সন্তানের মুখে তো দুই বেলা একটু ভাত ডাল তাদেরকে দেওয়া লাগবে। ও ফাতেমা, তুমি একটু শোনো, স্বামীকে এইভাবে কখনো কথা জোর দিয়া বলবা না, কারণ তুমি ফাতেমা যতই জান্নাতের সর্দারিনী হও না কেন, ও ফাতেমা শুনে রাখো, আলী যদি তোমার উপর বেজার হইয়া আলী যদি মারা যায়, তোমার আল্লাহ কিন্তু জান্নাতের সর্দারিনী বানাবে না। ও বন্ধুরা আমার ভাইরা, সেই জন্য স্বামীর পায়ের তলে জান্নাত কার? স্বামীর পায়ের তলে জান্নাত কার? স্ত্রীদের সন্তানের জান্নাত মা বাবার পায়ের নিচে। কথা বলেন ঠিক না ব্যাঠি? হুমা জান্নাতুকা ওয়া নারুকা। সন্তান এর জন্য মা বাবা হলো কারোর জন্য জান্নাত, কারোর জন্য জাহান্নাম। ও বন্ধু, কথাও ওদিকে যাব না। এইভাবে শ্বশুরের দিকেও কত সুন্দর শ্বশুর আমার। আমরা শ্বশুররা কি মেয়ের জামাইয়ের সাথে এরকম ব্যবহার করি? মেয়ে যদি বেশি বলে, মেয়েরে আমরা ডাক দিয়ে বলি, জামাই কাছতে কোষ, তারপরে যা করার আগে দেখমনি, তোর ঘর সংসার করা লাগবে না। আছে না নাই? আমার নবী তা করেন নাই। শ্বশুরের দিকে একেবারে পাক্কা শ্বশুর। ও বন্ধুরা আমার ভাইরা, সুন্দর করে হযরতে ফাতেমাকে বুঝাইয়া দিলেন। বুঝাইয়া দেওয়ার পরে আলীকে ডাক দিয়ে বললেন, আলী, ফাতেমা কি তোমাকে খুব কষ্ট দিছে? আলী ডাক দিয়ে বলে, না গো না রসুল, আমি আমার কান্না করতেছি যে আহারে এমন কাজও পাই নাই, সন্তানদের খাবার দিতে পারি নাই, সেই জন্য কান্না করছি। আসলে ফাতেমা যেটা বলছে আসলেই তো সঠিক বলছে, আমি ফাতেমার উপর রাগ করি নাই। নবী ডাক দিয়া বললেন, তারপরেও আমি বুঝতে পারছি যে ফাতেমার উপর রাগ করে তুমি বাহির থেকে বাহির হয়ে গেছো। ফাতেমা, তুমি আলীর কাছে মাপ নাও, আলীর কাছে তুমি মাপ নাও। হযরতে আলীর হাত ধরিয়া ফাতেমাকে মিউচুয়াল করাইয়া দিলেন। আসলে ঝগড়া হয় নাই, একটুখানি মনোমালিন্য হয়েছে, সেটাও মিটিয়ে দিছেন আমার রসুল। সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ শ্বশুর আমার নবী। তারপরে দেখেন, আমি আলোচনা বেশি লম্বা করব না। তারপরে আমার নবী এমন নবী, তিনি শরীয়তে যেটা হ্যাঁ বলে বা ইয়েস বলে, সেটা আল্লাহ তাআলা হালাল করে দেয়। সুবহানাল্লাহ। শরীয়তে তিনি যদি না বলে সেটা হারাম হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? তিনি যদি আঙ্গুলের ইশারা চন্দ্রের দিকে করে, আল্লাহ তাআলা চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেয়। তিনি যদি হাতের পায়ের পাটা উপর দিকে তোলে, দুনিয়ার জমিন থেকে আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহু আকবার। আর জোরে বলেন না আল্লাহু আকবার। ও বন্ধুগণ আমার ভাইরা, তাহলে শ্বশুরের দিকেও শ্রেষ্ঠ শ্বশুর, তারপরে বাবার দিকেও শ্রেষ্ঠ বাবা, তারপরে স্বামীর দিকেও শ্রেষ্ঠ।